এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের বিকালের ব্লগ। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বৃহস্পতিবার আর শুক্রবারের ব্লগে আমি অ্যাড করে দিয়েছি। তো দেখো আমি চলে এসেছি পুঁই শাকের পাতা এবং পুঁই শাক তুলতে। অনেক গজিয়েছে পুঁই শাকের গোড়ায় পাতা এবং ছোট ছোট কষ, এগুলো না কেটে দিলে যে কষ ছেড়েছে এগুলো লম্বা হতে পারছে না। তোমরা দেখে নাও পুঁই শাকের গ্রোথটা কেমন, দূর ক্যামেরাতে কীভাবে কতটা দেখতে পাচ্ছ জানি না, আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি স্ট্যান্ড লাগিয়ে কিন্তু আমি ভিডিও করছি। আর এদিকে দেখো লাল শাকও বড় হয়ে গেছে, আর এই টফেগুলো কিন্তু পুঁই শাকের গাছ বেশ বড় বড় হয়ে গেছে, আর বাকি টবগুলো খালি হয়ে গেছে, টাইমই পাচ্ছে না মাটি এনে এগুলো ঠিক করার। আর এই যে পুঁই শাকটা আমি তুলছি, এই পুঁই শাক কিন্তু তুলে আমি ভিডিও ইনস্টা ফেসবুকে ছেড়েছি। আর ফেসবুক ছাড়া মাত্রই আমার মা বলছে, ও ভগবান কত বড় পুঁই শাক, কত মোটা, আমরা গ্রামে থেকেও কিন্তু এরকম পুঁই শাক লাগিয়ে খেতে পারছি না। সত্যি সবাই কিন্তু লাগিয়ে খেতে পারছে না এটা সত্যি, কিন্তু দেখো কত মোটা পুঁই শাক আর কত লম্বা হয়েছে। আমার মেয়েরাও নিয়ে গেছে, প্লাস আমাদের নিচে বিল্ডিংয়ের উড়িষ্যাওয়ালা ছেলেরাও ওদেরও দিয়ে দিয়েছি। ফেসবুকে তোমরা দেখতে পাবে, আমি ছোটো ছোটো ভিডিও কিন্তু আমি ফেসবুকে দিয়ে দিই। তো Mis Manu বলে সার্চ করলেই তোমরা কিন্তু ফেসবুকের পেজ পেয়ে যাবে, ফেসবুকে ব্লগ। তো দেখো কত মোটা পুঁই শাক, কার কার খেতে পছন্দ একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর আমরা কিন্তু এই ছতলার উপরে এই টবে লাগিয়ে খাচ্ছি ভাগ কপালের উপরে, বুঝতে পারছো? দেখো তোমরা একটু কাছে নিয়ে এসে দেখো কত মোটা মোটা পুঁই শাক। সত্যি আমরা খেতে পারবো কি না, খেতে পারবো এটা ভাবতেই পারিনি। আমরা কিন্তু অনেক দিন থেকে বাজার থেকে পুঁই শাক নিয়ে আসিনি। এই পুঁই শাকের কতটা টেস্ট তোমরা না খেলে বুঝতে পারবে না। আর এই টবে এত সুন্দর মানে কি মোটা মোটা পুঁই শাক, এই দানা কিন্তু আমি আমার মাকেও দিয়ে এসেছিলাম, ওরা লাগিয়েছিল, কিন্তু এরকম ফল ওরা করতে পারেনি, মানে এ এত মোটা মোটা এত এ করতে পারিনি। আর এই পুঁই শাকের বীজ কিন্তু আমার ছোটো ননদের কাছ থেকে নিয়ে এসেছিলাম, বুঝতে পারছো কত দূর থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। তো নিয়ে এসেছি বটে, তো এত সুন্দর করে লাগিয়ে আমরা খেতে পারবো। আর এদিকে দেখো লাল শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তুলে ফেলতে হবে, তাহলেও আমি কটা নিয়ে নিচেই চলে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। সংসারে কি করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করো যে আমরা ভিডিও বানাতে পারছি না, আমার ভিডিও বানানোর জন্য অনেক প্রবলেম হচ্ছে, আমরা কিভাবে এডিটিং করব, কি করব না করব, এরকম আমাকে কমেন্ট করছো। তো দেখো দিদিভাইরা, দাদাভাইরা, আমি একটাই কথা বলবো, আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি ভিডিও এডিটিং বলা আর ভিডিও বানানো বলা। আমি কিন্তু সব কিছু ইউটিউব থেকেই শিখেছি, কারণ আমি পড়াশুনো জানি না, আমি কোনো রকমভাবে কিছুই জানতাম না। আমার কিন্তু পুরো আড়াই বছরেই আমি সব কিছু আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি। এক বছর লেগে গেছিলো আমার শিখতে, যে কিভাবে করতে হবে কি না, সব কিছুই কিন্তু আমার এক বছরে লেগে গেছিলো। আর দেড় বছরের মধ্যে কিন্তু আমি সিলভার প্লে বাটন, টাকা পয়সা সব কিছু আমি হাতের মুঠোয় নিয়ে চলেছি। তো ভিডিও শুধু ওই চ্যানেল খুললে হবে না, ভিডিওটাকে বানাতে কিভাবে বানাবে সেগুলো কিন্তু সব কিছুই তোমাদের খেয়াল করতে হবে। তার মধ্যে একটু বলে নিই, দেখো আমি বেগুন গাছও লাগিয়েছি, ওই যে অনলাইন থেকে বেগুনের দানা কিন্তু আমি কিনেছিলাম, সেই দানা কিন্তু আমি এই ছোট্ট টবে কিন্তু লাগিয়েছি। এবার উপরে নিয়ে যাবে, তোমরা দেখো এত পরিমাণে ঝড় হচ্ছে, এগুলো লাগানো অসম্ভব হয়ে যাচ্ছে। তো আমি বলছি তোমরা নিচেই টবে লাগিয়ে নিচে রেখে দাও, নিচেও প্রচুর ঝড় কিন্তু অতটা অসুবিধা হবে না। তো দেখা যাক কোথায় লাগাই। তো মূল কথায় চলে আসি। তো এইটাই বলবো, ভিডিও যদি তোমরা বানাতে যাও চাও তাহলে কিন্তু তোমাদের ধৈর্য রাখতে হবে। অনেকে অনেক কথা বলবে, বাজে কথা বলবে, সব কিছুই কিন্তু ধৈর্য রেখে তোমরা ভিডিওটা করতে হবে। একদিন না একদিন তোমরা সাকসেসফুল হয়ে যাবে। আগে তোমরা বানানো বানানো শেখো, কীভাবে এডিটিং করতে হবে সব কিছুই শেখো। আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, তখন এক বছর বয়স ছিল, তখন থেকে আমি কিন্তু শুরু করেছিলাম। আর তোমরা জানো এডিটিং করতে কতটা সময় লাগে, ভিডিও যতটা টাইম লাগে না, ভিডিও এডিটিং করতে কিন্তু অনেকটা সময় লাগে। লোকে মনে করে বাইরে কাজ করে কিন্তু পয়সা খুব কষ্ট করে ইনকাম করে, কিন্তু সব কাজেই কিন্তু কষ্ট। এই যে আমরা ভিডিও করি সবাই মনে করে খুব ইজি, কিন্তু না, এই ভিডিও বানানোটা কিন্তু ইজি, কিন্তু এডিটিং করে সবার সামনে তুলে ধরা এটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, সকালের কাজ বাজ কমপ্লিট করে নিলাম, রান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি পাঁচটার সময় উঠে কিন্তু ফ্রেশ হয়ে তারপরে রান্না বান্না করেছি। তার আগে একটু এক্সারসাইজও করে এসেছি, কারণ এক্সারসাইজটা আমার রেগুলার, ও আর প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, ক্যামেরা রাখা যাচ্ছে না, সেই জন্য তোমাদের সামনে আর তুলে ধরতে পারিনি। কী রান্না করেছি তোমরা বলবে পুঁই শাক তো তুলেছো, কিন্তু রান্নাটা কেন করোনি? তো এটাই বলবো, রান্না আমি অনেক আনন্দ সহকারে আমি কিন্তু পুঁই শাক তুলে নিয়েছিলাম। তারপরে যখন আমার সন্ধ্যের সময় কাটাকুটি কমপ্লিট হয়ে যায়, তখন বলছে সবাই বলছে আজকে রথ, শুক্রবারের রথ, তো সেই জন্য আর কিন্তু শাকটা কিছুই খাওয়া হলো না, সব কিছুই আমি ফ্রিজে রেখে দিয়েছি। কখন এত মজা করে কেটেছিলাম যে পোনামায় দিয়ে পাতলা ঝোল খাবো, সব কিছুই ফ্রিজে ঢুকে গেছে। তো যাই হোক, এখন কি বানিয়েছি দেখো, পাঁপড় বানিয়েছি আর সয়াবিন আলু আর আম আছে, এইটুকুই, কারণ করার কিছু নেই, এগুলো তো খেতে হবে, শাক খেতে নেই, মাছও খেতে নেই, সবাই অনেকেই খাচ্ছে দেখছি পরে, তো যার যেটা মন রথযাত্রার দিন খায় কি খায় না। আমার মা বললো খেতে নেই, সেই জন্য খেলাম না। তো পিকুরবাবু খেয়েই চলে যাচ্ছে কাজে। তো বন্ধুরা, গ্রাম থেকে কি এসছে এবং কে কে কি পাঠিয়েছে সেটাই তোমাদের শেয়ার করব। তো এই দেখো চলে এসছে মধু। আর এই মধুটা হচ্ছে আমার বড় ননদ আমার মায়ের বাড়ি পাঠিয়ে দিয়েছিল, মাই কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এই মধুটা, এতটা মধু আমি কি করব সেটাও তোমাদের বলি। এই মধু কিন্তু আমার ছেলে ছোট থেকে খায়, সেই জন্য ওর সর্দি কাশিটা একটু কম হয়, ঠিক আছে। তো এই দেখো, এই এক ভর্তি করে এতটা ছিল, তো মা পূজার জন্য রেখে দিয়েছে বলে এই এইটুকু আছে। মানে মা এক কেজির মতো নিয়েছে, পাঁচ কেজি মধু ছিল বোধহয়, চার কেজি পাঠিয়ে দিয়েছে। তো একদম পিওর সুন্দরবনের জঙ্গলের মধু নিয়ে এসছি। তো এর থেকে আমি কিছুটা পূজার জন্য রাখবো, বাকিটা আমার ছেলে খাবে। কারণ পূজার জন্য আমি দোকান থেকে নিয়ে আসি, সে দোকানে যে মধুগুলো না, মানে মনে হয় যেন কি বলে চিনি গোলা, আমার একদম পছন্দ। আর এর গন্ধটা কি সুন্দর যে তোমরা তোমাদের একটু যদি শোকাতে পারতাম তাহলে বুঝতে পারতে, এত সুন্দর জঙ্গলের মধু। তো চলে আসলো জঙ্গলের মধু। আর এই হচ্ছে মা গেছিলো মায়াপুর টুর গেছিলো ঘুরতে, তো সবাইকে প্রসাদ দিয়েছে। আর এতটা দূর তো বেশি পাঠাতেও পারিনি। তো এই দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো এখানে প্রসাদ আছে, ঠিক আছে। আর একটা হচ্ছে ছাতা, এখানে ছাতা ছিল নষ্ট হয়ে গেছে বলে একটা ছাতাও পাঠিয়ে নিয়ে আসিয়েছি, পয়সা পাঠিয়ে দিয়েছিলাম। তো আর হচ্ছে দিদির চা, নিজের হাতে চাষ করা গোবিন্দভোগ চাল, আগেও পাঠিয়ে দিয়েছিল অল্প, কিন্তু আমার গোপালের পায়েস বানালে যে এত ভর্তি করে খায়, তো দিদি আবার দেখো দু কেজি আড়াই কেজির মতো আবার গোবিন্দভোগ চাল কিন্তু আবার পাঠিয়ে দিয়েছে। ও কিন্তু নিজে, ওর হাতটা ঠিক না, তোমরা ভিডিওতে দেখেছো কি না, তো তোমার আমি যখন বাড়ি যাবো দেখাবো, ওর হাতটা কিন্তু ঠিক না, তাও দেখো ওই খুব কষ্ট করে কিন্তু নিজের জমি চাষ করে, সেই চাষের ধান, ধানের চাল, আর এত সুন্দর কি গন্ধ, কি সুগন্ধ, কি বলবো। আর একটা যেটা হচ্ছে, এই দেখো দিদি একটা নাইটি পাঠিয়ে দিয়েছে। আমি বললাম যে ওই কালারটা ভালো লাগছে, তো আমি বলছি লাগবে না, ও পরেছিল তো এরকম একটা নাইটি ও নিয়ে পরেছিল, ঠিক আছে। এইবার আমি বলছি আরও আছে, তো বলছে আছে, তো দেখো পাঠিয়ে দিয়েছে। আমি বলছি আমি লাগবে না, আমি বাড়ি গিয়ে নেবো, তো দেখো পাঠিয়ে দিয়েছে। তো এই কালারটা কার কার কিরম পছন্দ? এই প্রথমবার কিন্তু আমি এরকম কালার পরছি, না হলে আমার সবসময় লাল হলুদ বেশিরভাগ আমি এরকমই নাইটি পরি, কারণ সব কালার কিন্তু সবারই পছন্দ, মানে পছন্দ তো দূরের কথা, মানায় না। তো দেখি এটা আমার গায়ে মানায় কিনা। আমার দিদি বলছে তুই পরিষ্কার, তোর ভালো লাগবে। তো দেখা যাক, যখন পরবো তোমরা দেখতে পাবে। তো এই হচ্ছে আমার গ্রাম থেকে জিনিস নিয়ে এসেছে। এবার বলি কারা নিয়ে এসেছে। আমাদের পাশের ঘরের ছেলেরা থাকে, আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিট মানে কি এক ঘন্টার মতো রাস্তা, নদী পাড়ার পাড়ে নিয়েই এক ঘন্টার রাস্তা হবে, না হলে ওই আধা ঘন্টার মধ্যে যাওয়া আসা কমপ্লিট হয়ে যায়। তো তারাই এসছে আমাদের এখানে, তো মা তাদের কাছে এগুলো পাঠিয়ে দিয়েছে। তো দুজন মিলে কিন্তু চান ফান করে কমপ্লিট করে নিয়েছি। এখন যাচ্ছি পূজা দিতে। আর তার জন্য দেখো গোপাল কিন্তু ওই তুলসী গাছে জল দিয়ে দিচ্ছে। এবার হাসিটা দেখো, আমার গোপালের হাসিটা কেন দিল বলো তো? ওই যে ও একটা ফুল তুলেছে, ওর ডান্না আছে, ওই ফুল দেখলেই ওর হাসি পায়, কারণ ওই ফুল নিয়ে কিন্তু আমাকে I love you বলে, সেটা আর বলতে পারছে না, ওই জন্য ওর হাসিটা দেখে নিলে তো। কারণ ঘরের সামনে কিন্তু ফুল দিচ্ছে, যেহেতু আজ রথযাত্রা, তো আমার পিকুর কাকুকে বললাম তুমি সকালে কাজে যাওয়ার আগে কিন্তু আমাকে কিছু সাদা ফুল এনে দেবে, কারণ কালকেরে কিন্তু ফুল এনেছিলাম, সে ফুল হলুদ ফুল, আর আজকে নাকি সাদা ফুল দিয়ে পূজা দিতে হয়, সেই জন্য আবার কিছুটা সাদা ফুল এনে দিল। অনেক দিন বাদে কালকেরেও ফুল কিনেছিলাম, আজকেরেও কিন্তু ফুল কিনেছি। তো সে হলুদ ফুলগুলো বেঁচে রেখেছিলাম, ভাবলাম আজকের একটু দেবো, তা বলছে যে হলুদ ফুল এনে পূজা দেওয়া যাবে না, সেই জন্য আমি আবার করে নিয়ে চলে এসেছি সাদা ফুল। তখন ঘরের সামনে দেখো ও সাজাচ্ছে, ফুল আনলেই ও সাজানো লাগে। তো যেহেতু আম এ দুজন ঘরে থাকি, তো আমি যেটা করি সেটাই কিন্তু ওই ও দেখে এবং শেখে। তো এখন মিষ্টিও নিয়ে এসেছি, জল মিষ্টি দিচ্ছি, কারণ আমাদের এখানে সত্যিকারের কথা রথযাত্রা বলে কিছুই বোঝাও যায় না, হয়ও না, সব যা হবে গ্রামে। আর গ্রামে কিন্তু অনেক মনে পড়ে, গ্রামে দেখো সবাই ভিডিও দেখছি, সবাই কত ছোট থেকে বড় সবাই কিন্তু রথ টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে। তো যাই হোক, সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা রইল। আর তোমরা কেমন কাটাচ্ছ না কাটাচ্ছ আমাদের কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর আমরা তো এই ঘরেই পূজা দিয়ে ঠাকুরের নাম নিয়েই কাজ বাজ শুরু করে দিলাম, কারণ দেখতেও পেলাম না আর যেতেও পারলাম না। তো চা পূজা কমপ্লিট করার পরে গোপালকে পড়াতে বসেছি। ও যেহেতু সন্ধ্যের সময় আবার যাবে টিউশানি, আর টিউশানিতে হোমওয়ার্ক দিলে আমি সকালে ওকে পড়াতে বসে পড়ি। আর এই যে এনাকে নিয়ে ওর বাবা মানে বাবার চুলগুলো সব পেকে যাচ্ছে, মানে মাথার চুল, যে কি করে ছেলেকে পড়াবো, কি করব না করব, চুল পেকেই যাচ্ছে। এত টেনশান করে, এত টেনশান করে, রাতে ঘুমও ঠিক মতো পড়তে পারে না যে কিসে কী করব। আমি এটাই বলছি যে তুমি তো নিজের আপনজনদের করেও এত করে এত করে তাদের মুখ থেকে শুনতে পেলে যে কেন করেছিলিস, আবার তোমার ছেলের পেছনে লেগেছো, ছেলেও দেখবে বড় হয়ে কিন্তু ওরকমই বলবে। তো বলছে আমার কপালে যদি লেখা থাকে আমার ছেলে বলবে, তো করার আগে যাই কিছু ওকে করে তারপর আমি মরবো। তো দেখা যাক কি হয়, তোমরা একটু আশীর্বাদ করো যাতে ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। ওর আপন মানুষেরা যেরকম কথা বলেছে সেরকম কথাটা যেন না বলে। যতই করুক না কেন দেখবে যতই ঝগড়া ঝামেলা হোক না কেন কোনো কিছু ফারাক পড়ে না, কিন্তু কষ্টের কথা যদি কেউ বলে তখন সেই কষ্টের কথা কিন্তু চেপে রাখতেও অনেক অসুবিধা হয়, সেই কষ্ট কিন্তু কোথাও রাখার জায়গা হয় না। তো যাই হোক, যাদের যে স্বভাব তারা তো বলবেই, কারণ ওদের কোনো এতই করুক না কেন ওদের কোনোই ফারাক পড়ে না, ওরা শুধু মানুষকে বড় কথাগুলো বলতে শিখেছে, তাছাড়া আর কোনো কিছুই না। তো এখন পড়িয়ে নিলাম, পড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমার গোপাল তোমাদের হাইও করে দিচ্ছে, ও ক্যামেরা অন করলেই তোমাদের হাই বলবেই। তো এখন পড়িয়ে নিয়ে আমি খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়েছিলাম, শোয়ার পরে বিকালে চলে গেছি একটা মুরগি আনতে। তো এই মুরগিটা নেবো ভাবছিলাম, কিন্তু অনেকটা দাম বলছে, এখন এটা নেবো না, আমি পরে ভিডিওটা দেখাবো যে কোন মুরগি নিলাম কি না নিলাম। এই দেখো একদম পুরো দেশি ষাঁড়া। তো এখন কক কক করে ডাকছে, আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ, ব্যাঙ্গালোরের ওয়েদার খুবই খারাপ। তো চলো, তো এই দেখো সন্ধ্যের সময় কি নিয়ে চলে এসে, এই দেখো পাঁপড় আর জিলাপি। জানি না কি কি খেতে হয়, এইটুকুই জানি যে পাঁপড় আর জিলাপি খেতে হয়। তো বানিয়েছি এক ডেকসি পাঁপড় আর জিলাপিটা তো কিনে নিয়ে চলে এসেছি। তো আমরা তো সবাই খাবো, আর পাশের ঘরেও সবাইকে দেবো, সবাই
এক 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 প্লেট জিলাপি।
হ্যাঁ এক প্লেট জিলাপি। তো সবাই মিলে আমরা মজা করে খাচ্ছি পাঁপড় আর জিলাপি।